আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গণতন্ত্র এবং ইসলামিক শরিয়ার ভিতরে মূল পার্থক্য কী। গণতন্ত্র এবং ইসলামিক শরিয়ার ভিতরে মূল পার্থক্য হচ্ছে, গণতন্ত্র হচ্ছে মানুষ রচিত জীবন ব্যবস্থা এবং আইন কানুন এবং নিয়মাবলী, এবং শরিয়া হচ্ছে আল্লাহর তরফ থেকে মুসলমানদের উপর নাজিলকৃত কোরআন সুন্নাহ ভিত্তিক একটি রাষ্ট্র কাঠামো এবং কোরআনের আইন এবং শরিয়া ভিত্তিক কোরআন সুন্নাহ ভিত্তিক আইন। এবং এইটার মূল হচ্ছে মদিনা, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে সর্বপ্রথম শরিয়া কায়েম করেছেন, তারপরে মক্কাতে। তো মদিনা হচ্ছে শরিয়ার রাজধানী এবং গণতন্ত্রের রাজধানী হচ্ছে পশ্চিমা ইউরোপ এগুলো। এবং এটা মানব রচিত আইন, যেখানে গণতন্ত্র এবং শরিয়ার মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে, গণতন্ত্রে কোনো মানুষ যদি অপরাধ করে সেটা তার উপর ডিপেন্ড করে। কোনো মানুষ যদি ধর্ষণ করে, সে যদি প্রভাবশালী হয় তাহলে তার ধর্ষণের বিচার হয় না, সে যদি সাধারণ মানুষ হয় তাহলে তার ধর্ষণের বিচার হয়। গণতন্ত্রের ক্ষেত্রে আপনার প্রভাবশালী এবং শক্তিশালীর কাছে গণতন্ত্র বিক্রি হয়ে যায়, কিন্তু শরিয়ার ক্ষেত্রে সে যেই হোক না কেন, হোক সে প্রেসিডেন্ট, হোক সে কোটিপতি, হোক সে ভিখারি, হোক সে যেই, সে যদি ভুল করে তাকে সে শাস্তি নিতে হবে, সে যদি ধর্ষণ করে তাকে মৃত্যুদণ্ড নিতে হবে। বা গণতন্ত্র যেটা দেয় এবং শরিয়া যেটা দেয় এটার মধ্যে বড় পার্থক্য রয়েছে। শরিয়া মানুষকে সুন্দর জীবন দ্বারা ব্যবস্থা করে দেয়, শরিয়া মানুষকে একটি আদর্শ রাষ্ট্র কাঠামো দেয়, যেখানে মানুষ ন্যায় অন্যায় বুঝতে পারবে এবং ন্যায্যতার ভিত্তিতে বিচার ব্যবস্থা হয় এবং সেখানে ন্যায় ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এবং শরিয়ার ক্ষেত্রে শক্তের বক্ত নরমের জম এবং অপরাধ, স্বৈরশাসক এবং সন্ত্রাসবাদ এবং চোর চোরটা বদমাশ তৈরি হয়, কিন্তু তার কোনো বিচার হয় না। এদেশে মার্ডার হয় কিন্তু বিচার হয় না, কারণ হচ্ছে এদেশে শরিয়া নেই এবং এদেশে গণতান্ত্রিক রাষ্ট্র, মানুষ রচিত আইন দিয়ে এদেশ চলে। এখন এই কথাটা বলার কারণ হচ্ছে শরিয়া এবং গণতন্ত্র অনেক ডিফারেন্স। আপনি যদি শরিয়া মানেন আপনি ঠিক আছেন, কারণ আপনি মুসলিম হলে আপনাকে শরিয়া মানতে হবে, শরিয়ার প্রত্যেকটা আইন মানতে হবে। একটা শরিয়ার আইন এবং একটা গণতান্ত্রিক আইন যদি দুইটা সাংঘর্ষিক হয়, আপনি যদি মুসলমান হন আপনাকে শরিয়ার আইনটা মানতে হবে, আপনি গণতান্ত্রিক আইনটাকে বাদ দিতে হবে। যদি আপনি গণতান্ত্রিক আইনটাকে বাদ না দিয়ে শরিয়ারটাকে বাদ দেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন, ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। কেন এই কথাটা বললাম? আমাদের দেশের বিশ্ব নবুয়াত সম্মেলন গিয়েছে ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে বাংলাদেশের এক বৃহত্তর রাজনৈতিক দলের নেতা সালাউদ্দিন চৌধুরী তিনি বললেন যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব আমরা সংসদে আলোচনার মাধ্যমে। কেন? কারণ কাদিয়ানীদেরকে এই কথাটা তিনি বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু শরিয়ার ক্ষেত্রে ইসলামিকভাবে যদি আমাদেরকে ভাবতে হয় কাদিয়ানীরা কাফের, এটা গণতান্ত্রিকভাবে এটা রায় আসবে না। কারণ ইসলামের বিধিবিধান এটা গণতন্ত্র শেখাবে, মানে ইসলামের বিধিবিধান শেখাবে কোরআন, সুন্নাহ, হাদিস, এগুলো ইসলামের বিধিবিধান শেখাবে। এবং এগুলোকে দিয়ে বিবেচনা করতে গেলে কাদিয়ানীরা কাফের, এটাই কাফের, এদেরকে যে কাফের না বলবে সেও কাফের। এখন যদি কোরআন সুন্নাহ দিয়ে বিবেচনা করতে যাই সালাউদ্দিন চৌধুরী কাফের এবং তার সে যে গণতন্ত্র কথা বলছে সেটাও ইসলামের সাংঘর্ষিক যায়, তাহলে আপনার একজন মুসলিম হলে আপনাকে গণতন্ত্র মানা যাবে না, আপনাকে মানতে হবে শরিয়া। তাই শরিয়া এবং গণতন্ত্রের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে শরিয়া কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহর আইন বাস্তবায়ন হয় এবং শরিয়া একটি সুন্দর রাষ্ট্র কাঠামো তৈরি করে, কিন্তু গণতন্ত্র একটি মানুষ রচিত মতবাদ ভিত্তিক রাষ্ট্র হয় যেটা খুবই খুবই নরম এবং খুবই দুর্বল রাষ্ট্র হয়। কেন হয়? শরিয়ার আইনে যেটা 1400 বছর আগে ছিল এটা এখনও রয়েছে, কিন্তু গণতান্ত্রিক আইন আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই আব্রাহাম লিঙ্কন এরা যে আইন তৈরি করেছে, গণতান্ত্রিক আইন বা মানুষ রচিত আইন, তার এক এক রাষ্ট্র এক একভাবে আইন প্রণয়ন করে, কিন্তু কোরআন এমন একটা আইন বিধিবিধান বা শরিয়া, সেটা মানুষকে সঠিক পথ দেয়, ন্যায় বিচার দেয়, মানুষকে সত্যের দিকে পরিচালনা করে। এখন একজন মুসলিম হলেও আপনাকে শরিয়া মানতেই হবে, না হলে আপনি কাফের। এখন আমাদের দেশে যেনারা গণতান্ত্রিকভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে, সংসদে আলোচনা করবে, এরকম কথা বলে, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই এবং কাদিয়ানীরা কাফের কাফের। তো এই জন্য বললাম গণতন্ত্র এবং শরিয়া আসমান জমিন পার্থক্য। তাই আপনি যদি মুসলিম হন আপনাকে শরিয়া মানতে হবে এবং আপনি জামায়াত ইসলাম করতে হবে এমন কোনো কথা নয়, আপনাকে ইসলামিক দলগুলোকে ভোট দিতে হবে। কেমন জামাত রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, চরমোনাই রয়েছে, কিন্তু এদের ভিতরে আবার যারা ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে তাদেরকেও ভোট দিতে পারেন যদি তারা সহি আকিদার উপরে থাকে। আর যদি মুনাফিক মার্কা জমিয়তে ইসলামের মতো মুনাফিক মার্কা শয়তান যদি থাকে, যারা বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আতাত করে মুনাফিকের মতো, তাদেরকে ভোট দেওয়া আপনার জন্য হারাম। এবছর বাংলাদেশের সুযোগ হচ্ছে ইসলামপন্থীদেরকে ভোট দেওয়া, এবং আমি চাই এবছর ইসলামপন্থীদেরকে ভোট দেওয়া হোক।
এবং আপনি যাকে দেন, আপনি চরমোনাইকে দেন, জামাতকে দেন, খেলাফতকে দেন, বা ইসলামিক ছোট ছোট দল যারা সহি আকিদার দল, মুনাফিক নয়, হকপন্থী, তাদেরকে দেন, এতে আমার কোনো সমস্যা নেই। আপনি ইসলামপন্থীদেরকে এবার ক্ষমতায় আনুন, আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া সংসদে গিয়ে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করব কি করব না সেটা বিবেচনা করা হবে। এরকম ইসলাম বিদ্বেষী কথা বলে যারা, শরিয়া এবং কোরআন সুন্নাহর হুকুমতের খিলাফ কথা বলে যারা, তাদেরকে ভোট দেওয়া একজন মুসলিমের জন্য কখনো কাম্য নয়। তো আজকে এই জন্য ভিডিওটা করেছি। আপনি দেখবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি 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 শেয়ার করবেন।